পুজোর কালেকশন প্রায় শেষের দিকে, সেই টাইমে এই কালেকশনটা চলে আসলো আমার ঘরে। আর এটা মানে পুজো সবই দেখানো হয়ে গেছে, শুধুমাত্র এই কালেকশনটাই বাকি ছিল আমার পেজে। তো সেটা আমি দেখানো বাকি কি রাখবো, দুপুরবেলা এরকম একটা কালেকশন দেওয়াই যায়। সেটা হলো তোমাদের মালবেরি। মালবেরি কে না চেনো, সবাই চেনো, মালবেরি ব্রোকেট বলে চেনো। অবশ্যই আমি এই কালেকশনটা ভিডিও বুকিং নেওয়ার আগে তার আগে বলে দিই, এই মানে ব্রোকেটটা যারা যারা বুকিং করবে কেউ ডিজাইন দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। কেননা ডিজাইন দেখে ব্রোকেট বিক্রি হয় না, অনলি কালার দেখে অনলাইনে। যারা অফলাইনে কেনাকাটা করবে তারা অবশ্যই নিতে পারো, যারা অনলাইনে কেনাকাটা করবে তাদের বলবো অবশ্যই শুধুমাত্র কালার দেখে নেবে। আর দোকানে এসে, দোকানেও আপাতত রয়েছে আজকের মধ্যে, মানে ভিডিও ছাড়া, মানে এই দুদিন কিন্তু অনবরত দোকানে সেল হয়েছে, আমি ভিডিওটা ছাড়িনি যতক্ষণ ততক্ষণ। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে এইটুকু বলতে পারি, দোকানে হয়তো এই ভিডিও ছাড়ার এক ঘন্টার মধ্যে যারা যারা আসবে তারাই কিছু পাবে। জাস্ট দেখে নাও, কালার অপশন ভীষণ সুন্দর সুন্দর, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে নাম্বারে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নাও, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং এ আছে। আর এটার কোয়ালিটির ব্যাপারটা যদি বলো, আমি এইটুকু বলতে পারি যেই দামে যে এই কোয়ালিটিটা দিচ্ছি, এই দামে হাতে যাওয়ার পর একবার হলো আমার কথা মনে পড়বে যে হ্যাঁ পিয়ালিকে একবার হলো বলি যে হ্যাঁ পিয়ালি তুমি সত্যি মুখের কথা রেখেছো। কোয়ালিটিটা এতটাই ভালো কোয়ালিটি, সব থেকে বেস্ট কোয়ালিটি বলতে পারো ব্রোকেটের মধ্যে। মালবেরি মনে হয় আমি আগের বছর দেখেছি, তারপরে এই বছর আবার দেখালাম। তো মালবেরি মানে আমাদের যাচ্ছে একদমই হট পিঙ্ক কালার, সিদা কালার কম্বিনেশন, এসএস নিয়ে বুকিং করবে। আবার বলে দিই, ডিজাইন কেউ কিন্তু সেম পাচ্ছ না, বডিতে যে উইভিংটা রয়েছে এই উইভিংটা কিন্তু সবার জন্য আলাদা আলাদা থাকবে, তাই অনলি কালার দেখে বুকিং করবে। ডিজাইন হোয়াইট যেটা সব থেকে ডিমান্ডিং, মানে আমি যদি ব্রোকেটের মধ্যে সব থেকে বেস্ট কোনো কালার সেল করি তার মধ্যে নাম আসবে আমার অফ হোয়াইট কালার। মাঝখানে অফ হোয়াইট দেওয়া একদম বন্ধ করে দিয়েছিলাম ব্রোকেটে। আগের বার প্রচুর ব্রোকেট দিয়েছি, প্রচুর, মানে পুজোর সময় আমার মনে হয় সপ্তাহে আগে যেমন মোগা দিতাম এক্স্যাক্টলি সেরকম আমি আগের বার ব্রোকেট দিয়েছি। তো ব্রোকেট প্রচুর সেল করেছি। মাঝে একটা বছর আমি কোনো রকম ভিডিও দেইনি, তো লাস্ট এবার যে এই ভিডিও দিতে পারবো সিরিয়াসলি বুঝতে পারিনি। তারপরে যদি কোয়ালিটিটা এরকম হয়, মানে শাড়িটা ধরলেই একটা ফিলিংসই আলাদা আসে। সব থেকে বড় কথা, অনেকেই জানো মালবেরি বেশিরভাগ কম দামের হলেই এই সাইড পার্ট থেকে গুটিয়ে গুটিয়ে আসে। জাস্ট দেখে নাও, তোমাদের সামনেই এরকম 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 করছি, জাস্ট ফেলে দিলাম। কোথা থেকে কোন জায়গা থেকে শাড়িটা গোটাচ্ছে দেখো, কোনো গোটাবে না, এতটাই হাই মেটেরিয়ালে করা হয়েছে। তো অবশ্যই বুকিং করো। আবার বলে দিই, দোকানে এসে যদি ভাবো যে এটা পাবে, নাও পেতে পারো, তাই অবশ্যই বলবো অনলাইনে বুকিং করার চেষ্টাটা করে নেবে। কালেকশন সুপার ডুপার হিট রয়েছে। হলো তুতে কালার, জাস্ট দেখে নাও, একদম ফিরোজির মধ্যে চলে যাচ্ছে। আর অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ভিডিও করে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার। আচ্ছা আবার বলে দিই, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। এত সুন্দর কালেকশন যদি পুজোর আর কদিন আগে আসতো, মানে সত্যি বলছি শরীরে জিরো পার্সেন্ট এনার্জি নেই। সারাটা দিন আমি কিভাবে কাটাই, আমার দোকানে যারা আসে তারা জানছে, এখন যারা আসে না তারা তো জানতে পারবে না। আর আমি সত্যি কথা বলতে এত বলতেও চাই না, কিন্তু এইটুকু বলতে চাই যে এই কষ্টটা যেন আরো পাই, আমার কোনো অসুবিধা নেই, আমি চাই এই কষ্টটা পাই। যারা এখন আসতে পারেনি প্লিজ আসার চেষ্টা করবে, নাহলে বুঝতে পারবে না Papai Saree House কি দামে কি কালেকশন দিচ্ছে। আর অবশ্যই কম থেকে ভালো, তোমরা যেরকম তোমাদের বাজেট মানে চাইবে সেই বাজেটের মধ্যে তোমরা অনেক ভেরিয়েশন পাবে। তো চলো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি।
ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দাম যাচ্ছে শুধুমাত্র ফোর ফিফটি প্লাস শিপিং। অবশ্যই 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 ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজি, এক কেজি একটা করে চলে যাবে। আজকে ভিডিও এই অবধি এন্ড করি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও। টাটা, take care.